এটা ছিল মঙ্গলবারের ব্লগ ভিডিও। মঙ্গলবার সকালবেলা আমার ছোট মেয়েটা খুব অসুস্থ ছিল। রাতের বেলা ভালোই ছিল, কিন্তু সকালবেলা উঠে দেখি কান্না করতে লাগলো। কথা বলতে পারে না তো, তাই কি হয়েছে বুঝতে পারছিলাম না। পরে দেখি বমি বমি ভাব করতেছে। তারপর ওর বাবা বাসার নিচে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসে। আমি আর নাস্তা বানাতে পারিনি। ওর বাবা ওষুধ আনার সময় পরোটা নিয়ে আসছিল, তা দিয়ে সকালের নাস্তাটা করছিলাম। মেয়েটা সকালবেলা কিছুই খায়নি। আমি অল্প করে চিড়ে নিয়ে খাইয়ে দিতে চাইছিলাম, কিন্তু খায়নি। ওষুধ খাওয়ানোর পর একটু মনে হয় ভালো লেগেছে। তারপর বোনের সাথে একটু বসে খেলা করছিল। কিছু চালতার আচার করছিলাম, তা ছাদে শুকাতে দিয়েছি। আচারের উপরে আমার ছোট মেয়ের মশারিটা দিয়ে দিলাম, যাতে কাক না বসতে পারে। দুইটা ফুল গাছ নিয়ে আসছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম। ওই গাছগুলাতে নতুন করে আর কোনো ফুল ফোটেনি, ওই ফুলগুলোই ছিল। অনেক কলি আসছে, কিন্তু কলিগুলো মনে হয় ফুটবে না। এই তো আমি ছাদে যাওয়ার আগে ভাত আর আলু ডিম সিদ্ধ দিয়ে গিয়েছিলাম। পরে ছাদ থেকে এসে মেয়েকে স্নান করিয়ে ডাল দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিলাম। মেয়ে তো প্রথমে খেতে চাইছিল না, পরে অনেক কষ্ট করে দুই একটা খাওয়াইছি। বাঁধাকপি রান্না করবো, ওর জন্য বাঁধাকপিগুলো কেটে ধুয়ে নিচ্ছিলাম। দুধ জাল করতে এসে আমার একটা সমস্যা, যতক্ষণ দুধের সামনে দাঁড়িয়ে থাকি ততক্ষণ পর্যন্ত দুধ উতলে পড়ে না। যখনই দুধের পাশ থেকে সরে যায় তখনই দুধগুলো উতলে পড়ে যায়। আচ্ছা, এরকম কি আপনাদের সাথেও হয় জানাবেন। আমার স্নান করতে অনেক দেরি হয়েছে, তাই আমার বড় মেয়েটা পূজাটা দিয়ে দিল। ও এখন পূজা দিতে পারে, ওর মতো করে ও পূজাটা দেয়। আমার ছোট মেয়েটা অনেক কাজ নষ্ট করে। আজকে দুটো ফুল নিয়ে আসছে পূজা দেওয়ার জন্য, ওই ফুলগুলো ও ছিঁড়ে ফেলছে, আর পূজাতে দিতে পারে নাই, নষ্ট করে ফেলছে। বড় মেয়েটা পূজা দিয়ে আসার পর ডিম আর ডাল দিয়ে ভাত দিয়ে দিলাম। সকালবেলা নাস্তাটা আজকে ভালো করে করতে পারিনি, তাই। ছোট মেয়েটা অসুস্থ ছিল বলে আজকে বড় মেয়েটাকে আর স্কুলে নিলাম না। ওর স্কুলে সবগুলো বই দেয়নি, মাত্র দুইটা বই দিয়েছে, তাই ক্লাস বেশি হয় না। 12টা থেকে 2টা পর্যন্ত ক্লাস হয় এখন। আমি গিয়ে দিয়ে আসি, ওর বাবা ভাত খেতে আসার সময় ওকে নিয়ে আসে। রান্না বান্না শেষ করে স্নান করে আসলাম। তারপর সিঁদুর পরে দেখলাম মেয়েদের বাবা আসছে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করলাম। আজকে রান্না করছি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি আর ডিম দিয়ে আলু টমেটোর তরকারি। আর ডালটা ছোটো মেয়ের জন্য প্রত্যেক দিন রান্না করি। বাঁধাকপির তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। আমি বেশি তরকারি রান্না করি না, কারণ বাসি থাকলে ওগুলো আর কেউ খেতে চায় না। দুপুরে খাওয়ার পর মিষ্টি জাতীয় জিনিস খেতে আমার ভীষণ ভালো লাগে। দইয়ের ফালুদা এনেছে, ওটাই খেলাম, খেতে বেশ মজা ছিল। ভাতের মাড় ফেলার জন্য এটা নতুন নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। রাতের আয়োজনে ছিল সিম ভর্তা। সিম ভর্তা দিয়ে খেতে খেতে আজকে বিদায় নিলাম।